আন্টি আসসালামু আলাইকুম, আসেন ভিতরে আসেন, বসেন। কেমন আছেন আন্টি? পিচ্চি ভালো আছে? যা দুষ্টু হইছে।
তোমার খালাম্মা বাসায় আছেন?
জি, খালুজান গেছে গাড়ি কিনতে। জানেন আমরা গাড়ি কিনতেছি,
তোমার খালাম্মার সাথে আমার জরুরি কথা আছে। আমাদের আলাপের সময় তুমি এ ঘরে থাকবে না,
কাজ করতেছি তো।
কাজ পরে করবে। যাও খালাম্মাকে ডেকে নিয়ে এসো।
কি ব্যাপার ভাবি?
আপা, আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, এখানে একটা সামাজিকতা আছে। আমাদের এমন কিছু কি করা উচিত যা অশোভন?
আমি তো আপনার কথা বুঝতে পারছি না।
কথাটা আপনার কাজের মেয়ের বিষয়ে। আপনার কাজের মেয়ের সাথে আপনার স্বামীর যদি কোনো সম্পর্ক থাকে, সেটা আড়ালে থাকা উচিত না।
আমি তো কিছুই বুঝতে পারছি না,
ঘটনাটা আমি নিজের চোখে দেখেছি, শুধু আমি না, আরও অনেকে দেখেছে। আপনার কাজের মেয়ে আর আপনার স্বামীর হাত ধরাধরি। আপনার কাজের মেয়ে বাঁশি বাজায় আর আপনার স্বামী তার গায়ে হেলান দিয়ে বাঁশি শোনে।
কোথাও একটা ভুল হয়েছে।
ভুল তো অবশ্যই হয়েছে, তবে সেটা করেছে আপনার স্বামী। আমরা যারা দেখেছি তাদের কোনো ভুল হয়নি। আচ্ছা আপা, অনেক কথা বলে ফেলেছি, এখন উঠি।
ফুলি, ফুলি।
জি খালাম্মা।
আচ্ছা ফুলি, তুই কি ছাদে কাউকে বাঁশি বাজিয়ে শোনাচ্ছিলি?
জি খালুজান রে, উনি খুব খুশি হয়েছেন। উনি বলছেন ওনারা যেন শিখাই।
আমাদের কাছে তোমার নশো টাকা পাওনা হয়েছে, এই নাও টাকা।
এখন তো টাকা লাগবো না।
লাগবে। শোনো ফুলি, তোমাকে আমি রাখবো না, বেতন দিচ্ছি, তুমি চলে যাবে, এখনই চলে যাবে।
খালাম্মা আমি কি দোষ করছি?
তুমি কি দোষ করেছো বা গুণ করেছো এই আলোচনায় আমি যাব না, তোমাকে আমি রাখবো না, এটাই মূল বিষয়।
খালাম্মা আমি যাব কই? অন্য বাসাতে আমি কাম করতে পারবো না। সব পুরুষ তো আর খালুজানের মতো ভালো মানুষ না।
কথা বলবে না,
খালাম্মা এক দুই দিন পরে যাই, আমরা গাড়িটা দেখা যাই।
তুমি এখন যাবে।
দুপুরের পাক হয় নাই, পাকটা কইরা দিয়ে যাই।
কেন ফেনাচ্ছ? তোমাকে যেতে বলেছি, চলে যাবে।
আমি এখন কই যাব? আমার কি যাওনের কোনো জায়গা আছে?